কিভাবে আপনি আপনার ক্লায়েন্টের সাথে কনভারসেশন শুরু করবেন? বিগিনার ফ্রিল্যান্সারদের জন্য একটা মিলিয়ন ডলার কোশ্চেন। যখন ক্লায়েন্ট আপনাদের মেসেজে রিপ্লাই দেয় অথবা বিডের রিপ্লাই দেয়, তখন আপনারা অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে পড়েন, এখন ঠিক কি বলা উচিত, কি বলবো বা কিভাবে কথা শুরু করলে খুব সহজেই প্রজেক্টটা উইন করা সম্ভব। প্রথমেই আমি যেটা সাজেস্ট করব আপনাদেরকে সেটা হলো, সুন্দরভাবে লিখতে পারেন হ্যালো বা হেই, তারপরে তার নামটা লিখতে পারেন যে "Hey Mister X, thank you for reaching out, thank you for your message." এই কথাটা বলার পরে অবশ্যই আপনি তার প্রবলেমগুলো অ্যাড্রেস করবেন। তার প্রজেক্ট রিলেটেড দুই একটা কথা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন, কোনো প্রবলেম সলিউশন বা আশা জাগা নিয়ে কোনো একটা ইনফরমেশন আপনি তাকে পাস করতে পারেন। এরপরে যেটা বলবেন, "Let's have a quick call and discuss details of your projects and requirement." একটা কথা মনে রাখবেন, আপনি যদি একজন ক্লায়েন্টকে কোনোভাবে কলে নিয়ে আসতে পারেন, তার সাথে দুই মিনিট জুম কলে কথা বলতে পারেন বা গুগল মিটে কথা বলতে পারেন বা ফাইবার বা আপওয়ার্ক মার্কেটপ্লেস, তাদের নির্ধারিত কলের অপশন রয়েছে, সেখানে আপনি যদি তাদের সাথে একবার কথা বলতে পারেন, তাহলে আপনার প্রজেক্ট উইন করার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট সামনের দিকে চলে যায়। এর জন্য আপনাকে রকেট সায়েন্স জানতে হবে না, অনেক ভালো ইংরেজি জানতে হবে না, কোনো রকমে আধো আধো বাচ্চাদের মতো কথা বলার মতো করেও যদি ক্লায়েন্টকে বুঝাই দিতে পারেন, তাহলে তারা অনেক খুশি হয়। It's all about your confidence. নিজের মধ্যে সেই কনফিডেন্সটা নিয়ে আসুন, নিজের ক্লায়েন্টের সাথে নিজে কথা বলার চেষ্টা করুন। Communication is the key, guys. আপনি যদি কমিউনিকেশন স্কিল দিয়ে আপনার প্রজেক্ট উইন করতে না পারেন, আপনার ওয়ার্কিং স্কিল অন্ধ হয়ে থাকবে সারা জীবন। সুতরাং এটার উপরে ফোকাস করুন। ধন্যবাদ।